নমস্কার সবাইকে, Boromar Rannaghar চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনেকেই গমের শীতল বানানোর পদ্ধতি জানতে চেয়েছেন, সেই গমের শীতল আমি আজ বানাবো কিভাবে আপনারা দেখুন। আটাটা হালকা করে গরম করে নিচ্ছি। আটাটা ভাজা হয়ে গেছে, বেশ কালারটাও এসেছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আটাগুলো ঠান্ডা হয়ে গেছে। এক চিমটির মতো খাবার সোডা দিলাম, এক চামচ চিনি, খুব সামান্য একটু লবণ মেখে নিচ্ছি। এরপর রিফাইন তেলটা দিচ্ছি। রিফাইন তেলটা দেওয়ার পরে এইভাবে যখন ডেলা হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ময়ানটা ঠিকই দেওয়া হয়েছে। জল দিয়ে মাখছি। মাখাটা খুব শক্তও হবে না আর নরমও হবে না। দেখুন আমার মাখা হয়ে গেছে। দেখুন আমি সামান্য আটা এইটাই দিলাম। এরপরে এইভাবে মেলছি। কেটে নেব। ঠান্ডা তেলে এগুলো ছেড়ে দিচ্ছি। আমি এরপরে গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এই কম গ্যাসেই এগুলো ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নিচ্ছি।
হাফ কাপ চিনি দিচ্ছি, হাফ কাপ জল। এই তো রসটা আমার হয়ে গেছে। এরপরে এইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করছি ভালো করে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে, এরপরে নামিয়ে দিচ্ছি। গাছের পট তৈরি হচ্ছে। এই যে তোরা দেখ খেয়ে কেমন হয়েছে। এই যে লেন।
দারুণ হয়েছে।